আমি তো প্রায় পুজো আর্চা করে থাকি, তোমরা হয়তো দেখো মাঝে মাঝে, আর তোমরা গোপুর ভিডিও ভীষণ পছন্দ করো, কিন্তু আমি না আসলে আনতে পারি না। যখন পুজো করি তখন ভিডিও করা হয় না, কারণ পুজোর জায়গাটা না খুব ছোটো। এবার ট্রাইপড যে সেট করবো ঠিকঠাক অ্যাঙ্গেল আসবে না। আর আমি যদি বলি আমার ভাইকে একটু ভিডিও করে দিতে, এই আজকেই দেখো না, আজকে আমি সকাল সকাল উঠেছি, গোপুর জন্য স্নানের জল রেডি করা, মধু দিয়ে স্নান করানো, তারপর নতুন জামা গয়নাগাটি বার করেছি, এগুলো একটাও ক্লিপ নেয়নিও। ওকে ডেকে ডেকে যখন আনতে পেরেছি তখন অর্ধেক সাজানো আমার হয়ে গেছে। তো এইভাবে তো আর করা যায় না, তোমরা ভালোবাসো, তারপরেও আমি ঠিকঠাক করে পুজোর ভিডিওগুলো শেয়ার করতে পারি না। আবার অনেক বন্ধু বান্ধব আছে আমাকে এসে বলে তোর ভিডিও করে দেওয়ার জন্য তো তোর ভাই আছে, কিন্তু তাদের কি করে বোঝাই বলো তো ইনার অফ ট্রুটা অ্যাকচুয়ালি কী আছে। আর দেখো আজকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তোমরা অনেকে হয়তো জাজ করতে পারো যে তুমি শর্টস পরে পুজো দিচ্ছ। দেখো পোশাকে কিন্তু কোনো যায় আসে না, ঈশ্বরকে আমি কী করে আরাধনা করছি, আমার ভক্তিটা আর আমার নিষ্ঠাটাই আসল না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।